অনেকেই আছেন যারা নিজেদের ফেস শো না করে ফেসলেস ভিডিও বানিয়ে ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে প্রতি মাসে কিন্তু একটা হিউজ পরিমাণ টাকা ইনকাম করছেন। কিভাবে সেই ভিডিওগুলো একটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট স্যাম্পলটা দেখেন, তারপরে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ টোটাল প্রসেসটা দেখাবো যে কিভাবে আপনারা এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন। বেকার ছেলে তার মাকে বলছে, প্রতিদিনই এসব খেতে খেতে ভালো লাগছে না, একটা ডিমবাজি করে দাও না মা। মা তো ডিমবাজি করে দেয়ইনি, বরং উল্টো অনেকগুলো কথা শুনিয়েছে বেকারি ছেলেকে। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনার দুইটা জিনিসের প্রাথমিক অবস্থা প্রয়োজন হবে। একটা হচ্ছে স্মার্টফোন, অথবা যদি আপনার কাছে ভালো বাজেট থাকে তাহলে আপনি ভালো ক্যামেরা কিনে নিতে পারেন। আর দ্বিতীয়টা হচ্ছে একটা মাইক্রোফোন, যেটা আপনার এক হাজার টাকা থেকে শুরু করে যে মানে বয়া অ্যামাউন্টটা এক হাজার টাকার মধ্যে পাওয়া যায়, মোটামুটি ভালো সাউন্ড কোয়ালিটি। এছাড়াও কিন্তু একদম হায়ার লেভেলের মাইক্রোফোনও আপনি পাবেন, যত দামি নেবেন সাউন্ড কোয়ালিটি তত ভালো আসবে। এছাড়াও আরও ইনস্ট্রুমেন্ট লাগবে, বাট প্রাথমিক অবস্থায় এই দুইটা হলেই হয়ে যাচ্ছে। তারপর আপনার যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা গল্প লেখা। এখন গল্পটা কি ধরনের গল্প লিখবেন বা হচ্ছে আপনি গল্পটা কিভাবে লিখবেন, আচ্ছা আমি আপনাদেরকে বলি, গল্প কয়েক ধরনের হতে পারে। একটা ইমোশনাল টাইপের গল্প হতে পারে, আবার ফানি টাইপের গল্প হতে পারে, আবার অনেক গল্প আছে হচ্ছে লাইফ স্টোরি টাইপের গল্প হতে পারে, অনেক ধরনের গল্প হতে পারে। আপনাদেরকে সেই গল্পগুলো লিখতে হবে যেগুলো মানুষের মন ছুঁয়ে যায়, অথবা হচ্ছে ফানি গল্প শুনলে মানুষ হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। সো এই ধরনের গল্প আপনাদেরকে লিখতে হবে। আপনারা তো এই ধরনের আসলে স্টোরি বা এই ধরনের ভিডিও কিন্তু আপনারা প্রচুর দেখেছেন, প্রচুর দেখেছেন। আপনারা আপনাদের সামনে আসলে সেগুলো থেকে একটা আইডিয়া নেবেন। এখন বিষয়টা হচ্ছে যে গল্পটা আপনাকে লেখার জন্য যদি আপনি নিজে গল্প নাও লিখতে পারেন, বিভিন্ন সিনেমা, বিভিন্ন বই, উপন্যাস বা জুকসের বই থেকে কিন্তু আপনারা গল্পগুলো নিয়ে সাজাতে পারেন নিজের মতো করে। লেখার পর মাইক্রোফোনটা অ্যাড করে আপনাকে এটা রেকর্ড করতে হবে, ভয়েসটা রেকর্ড করতে হবে। এটা ক্যাপকাট দিয়ে করতে হবে, পরে এডিটিং এর সময় আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে বলছি যে আর কি কি লাগবে। আপনারা আমার ভিডিওতে দেখেছেন না, জাস্ট হচ্ছে একটা ফুটেজ চলতেছে বা একটা ভিডিও চলতেছে। সো ওই ধরনের একটা ভিডিও আপনাকে নিতে হবে। এটা ইন্টারনেট থেকে নিলে কিন্তু কপিরাইট আসবে, আপনি নিজেই এটা নেবেন। অনেকে দেখবেন যে একটা ডাব কাটতেছে, সেই ডাব কাটার ভিডিওটা আসলে সে রেকর্ড করেছে, রেকর্ড করে হচ্ছে সে ব্যাকগ্রাউন্ডে কথা বলছে, বাট এই ভিডিওটা শো করছে, এখানে কিন্তু কপিরাইট আসবে না। আবার অনেকে দেখবেন যে বাজারে গিয়ে একটা মাছ কাটছে সেটা, আবার অনেকে দেখবেন সুন্দর একটা জায়গায় গিয়েছে সেটা, আবার অনেকে রেস্টুরেন্টে গিয়েছে সেই রেস্টুরেন্টটা দেখাচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে, সেটার ব্যাকগ্রাউন্ডে সে কথা বলে যাচ্ছে, গল্পটা মানে গল্পটা হচ্ছে স্টোরিটা বলে যাচ্ছে। সো এই ভিডিওগুলো কিন্তু আপনাকে বিভিন্ন জায়গা থেকে করে নিয়ে আসতে হবে। যেমন কিছুদিন আগে আমি কক্সবাজার গিয়েছিলাম, সেখান থেকে দু একটা শর্ট নিয়ে আসছিলাম, সেটাই আপনারা দেখছিলেন। সো এই কাজটা শেষ শেষ হওয়ার পরে আপনাকে রেকর্ড করতে হবে এবং এডিট করতে হবে। সো রেকর্ড এবং এডিট দুইটা কিভাবে করবেন সেটা ক্যাপকাট দিয়ে চলুন আপনাদেরকে সেটাই দেখাই। এখন যে কাজটা আপনাদেরকে দেখাবো সেটা কিন্তু আপনার স্মার্টফোন দিয়ে করতে হবে, ঠিক আছে? I mean editing. Editing করার জন্য আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন CapCut, C A P C U T লিখে আপনারা সার্চ করবেন। আপনাদের সামনে ক্যাপকাটের অ্যাপসটুকু চলে আসবে। এটাকে ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর বেশ কিছু পারমিশন চাইতে পারে, সেগুলো দিয়ে দেওয়ার পর ঠিক আপনারা এইভাবে এই ঠিক এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। আমি যেহেতু এটা আগেই ইনস্টল করে রেখেছিলাম, সো আমার সামনে এরকম আসছে। আমি বেশ কিছু প্রজেক্টে কাজও করেছি। সো আসার পর আপনারা যে কাজটা করবেন, নিউ প্রজেক্ট, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ফুটেজটা নিতে চাচ্ছেন, মানে আপনার ব্যাকগ্রাউন্ডে যে ভিডিওটা চলবে, সো সেটাকে আগে সিলেক্ট করবেন। ধরেন এই ফুটেজটা নিব, এটার উপর ক্লিক দিলাম, দিয়ে নিচে অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। দেখেন এখন এটা চলে আসছে। এখন এটাকে যদি আমি প্লে দিই, দেখেন এটা কিন্তু চলছে। এটা পিছনে একটা সাউন্ড আছে, সেটাকে আমরা ফেলে দিব।
আর এখানে দেখেন গাড়িটা দেখা যাচ্ছে, আমি একটা গাড়িতে বসে ভিডিওটা করেছিলাম। সো আমি একটু সামনে যাওয়ার পর দেখি যদি ভালো ফুটেজ পাই। এই যে দেখেন গাড়িটা চলে যাওয়ার পর ফুটেজটা সুন্দর হয়েছে না, সো এটুকু নিব। সো এটা নেওয়ার জন্য ক্লিপটার উপরে একটা ক্লিক করব, এটা সিলেক্ট হয়েছে। এখন স্প্লিট অপশন নিচে দেখেন স্প্লিট আছে, এখানে ক্লিক দিলাম। দেওয়ার পর হচ্ছে ডান পাশেরটা মানে বাম পাশেরটা সিলেক্ট করলাম। এখন এই পাশে দেখেন ডিলিট আছে, ডিলিটে দিলাম। তার মানে হচ্ছে এখন আমার ফুটেজটা একটা ভালো জায়গা থেকে চলছে। ওকে, গাড়ির অংশটুকু নাই। এভাবে আপনারা দেখবেন যে কোন জায়গাগুলো সুন্দর সেইগুলোই শুধু নেবেন। ওকে, এখন আমাকে কি করতে হবে, যে সাউন্ডটা আছে এটার সাথে অরিজিনাল সেটাকে ফেলে দিতে হবে। সো এটা ফেলে দেওয়ার জন্য এই যে ক্লিপটার উপর ক্লিক দিব, দেওয়ার পর এখান থেকে ভলিউম নামে একটা অপশন খুঁজে পাবো। এই যে ভলিউম, এখানে যাব, যাওয়ার পর এটাকে জিরো করে দিব। এখন কিন্তু এই ভিডিওর সাথে যে সাউন্ড ছিল সেটা কিন্তু নাই। সো আমি নিচে টিক চিহ্নটা তুলে দিচ্ছি। আচ্ছা, ভিডিওর অরিজিনাল সাউন্ড তো বন্ধ করে দিলাম। এখন আমি যে ক্লিপটা লিখেছিলাম, যেরকম এরকম সাদা কাগজে আমি যে স্টোরিটা লিখেছিলাম, এই যে আমি যে লিখেছি বা আপনি যে লিখবেন সেটা কিন্তু এখানে রেকর্ড করতে হবে। রেকর্ডটা কিভাবে করবেন আপনাদেরকে দেখাচ্ছি। রেকর্ডটা করার জন্য আপনি জাস্ট এই যে অডিও নামে যে অপশনটা আছে, জাস্ট এই অডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর সোয়াপ করে ডান দিকে যাবেন, রেকর্ড নামে একটা অপশন পাবেন। জাস্ট এই যে মাইক্রোফোনের যে আইকনটা রয়েছে এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, ধরে রেখে রেকর্ডটা শেষ করবেন এবং এটা সুন্দর করে পড়বেন। ওকে, বেশ দরদ নিয়ে পড়বেন কিন্তু। আমি একটু জাস্ট আপনাদের স্যাম্পলের জন্য আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। জাস্ট মাইক্রোফোনটা চাপ দিয়ে এই দেখেন রেকর্ডিং হচ্ছে। বেকার ছেলে তার মাকে বলছে, প্রতিদিনই এসব খেতে খেতে ভালো লাগছে না, একটা ডিমবাজি করে দাও না মা। মা তো ডিমবাজি করে দেয়নি, বরং উল্টো অনেকগুলো কথা শুনিয়েছে বেকারি ছেলেকে। এই যে আমি রেকর্ড করে ফেলেছি, এখন এটা ছেড়ে দিয়েছি, রেকর্ড কিন্তু হয়ে গেল। এখন আমি টিক চিহ্নতে ক্লিক করে দিই, এই যে টিক চিহ্নতে ক্লিক করে দিই, এই যে দেখেন নিচে আমার রেকর্ডটা চলে আসছে। ওকে, আমি যদি প্লে দিই,
বেকার ছেলে তার মাকে বলছে, প্রতিদিনই এসব খেতে খেতে ভালো লাগছে না, একটা ডিম।
ওকে, রেকর্ডটা কিন্তু হয়ে গেল, আপনারা বুঝতে পারছেন, আমি আর আপনাদের শোনালাম না। এখন একটা কাজ আপনাকে করতে হবে, মানুষের অ্যাটেনশন ধরে রাখার জন্য জাস্ট আপনি যে কথাগুলো এখানে লিখেছেন না সেগুলো টেক্সট আকারে এখানে দিয়ে দেবেন। প্রত্যেকটা কথা যখন চলবে সেটার সাথে সাথে টেক্সটগুলো, তাহলে মানুষের অ্যাটেনশনটা কিন্তু থাকবে এবং অ্যানিমেটেড আকারে দিবেন। ওকে, কিভাবে দিবেন আপনাদেরকে দেখাচ্ছি। টেক্সট অ্যাড করার জন্য আপনাদেরকে দেখতে পারবেন এই যে টেক্সট নামে একটা অপশন রয়েছে, নিচের দিকে দেখেন টেক্সট, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর অ্যাড টেক্সট, এখানে যাবেন, যাওয়ার পর এন্টার টেক্সট, এখানে আপনি বাংলা হোক ইংলিশ হোক সেটাকে লিখতে পারবেন। এখানে যদি আপনি লিখতে চান বাংলায় বা ইংলিশে, এই যে এই দেখেন লিখছি, কিন্তু লেখাটা কিন্তু ভেঙে যাচ্ছে। ওকে, আমার শব্দটা কিন্তু হয় নাই, আমার ভিডিও, তারপর হচ্ছে এডিটিং, দেখেন লিখেছি কিন্তু এটা ভেঙে গেছে। এইটা আসলে ক্যাপকাটে সরাসরি লেখা যায় না, ক্যাপকাটে কিভাবে বাংলা লেখা যায় সেটা একটা ভিডিও আছে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেটা দেখে আসলে আপনারা একদমই পারফেক্টলি বুঝতে পারবেন যে কিভাবে লেখা যায়। সো আমি একটা প্রসেসের মাধ্যমে একটা টেক্সট কিন্তু আমি কপি করে রেখেছিলাম আগে, জাস্ট এটা এখানে পেস্ট করব। পেস্ট করলে আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন এটা এখনো হয় নাই, জাস্ট আমি এই যে টেক্সটগুলোকে এখন দিয়ে দিলাম, সিলেক্ট করে দেখেন এখন কিন্তু চমৎকারভাবে এই লেখাটা চলে আসছে। দেখেন এই যে দেখেন এখন কিন্তু আর ভেঙে যায়নি। এখন এটাকে যদি আমি স্টাইল দিতে চাই, অ্যানিমেশন দিতে চাই, তাহলে এই যে দেখেন স্টাইলে যাব, যাওয়ার পর এখান থেকে একটা স্টাইল সিলেক্ট করবো। এখন সুন্দর লাগছে না? এখন সুন্দর লাগছে। ওকে, তারপর অ্যানিমেশন দিতে গেলে অ্যানিমেশনে যাব, যাওয়ার পর এখানে অনেক ধরনের অ্যানিমেশন শো করবে, কিছু ফ্রিতে আছে, কিছু হচ্ছে আপনার পেইড আছে, প্রোগুলো হচ্ছে পেইড। সো আমরা একটু ফ্রিটা ইউজ করে দেখি।
ভালো লাগছে না একটা
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা প্রত্যেকটা টেক্সট বসাবেন। আমি একটা বসালাম, একটা বসিয়ে দেখালাম আপনাদেরকে, ঠিক চিহ্নটা তুলে দিচ্ছি। ওকে, এখন দেখেন কথার সাথে সাথে তাল মিলিয়ে এইভাবে আপনার প্রত্যেকটা টেক্সট আসবে।
খেতে খেতে ভালো লাগছে না, একটা ডিম ভাজি
সো এই কাজটুকু আপনার শেষ। সো এখন কথা হচ্ছে ভিডিও কমপ্লিট হয় নাই, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড দিতে হবে। সাউন্ড না দিলে কিন্তু ভিডিওটা জমবে না বা ভালো লাগবে না, মানুষ বেশিক্ষণ দেখবে না। যদি আপনার ইমোশনাল ভিডিও হয় বা হচ্ছে স্যাড টাইপের ভিডিও হয় তাহলে সেই রিলেটেড সাউন্ড দিবেন। আপনার যদি ফানি ভিডিও হয় তাহলে মাঝে মাঝে ফানি সাউন্ড দিবেন। সো এইটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আমি আমি জাস্ট আপনাকে একটা হিন্টস দিয়ে দিচ্ছি যে ফানি ভিডিও হলে ফানি টাইপের, সিরিয়াস ভিডিও হলে সিরিয়াস টাইপের সাউন্ড দিবেন। এখন এই কপিরাইট ফ্রি সাউন্ডগুলো আপনারা কোথায় পাবেন? আপনি যে কোনো জায়গা থেকে সাউন্ড নিলে কিন্তু কপিরাইটে ধরবে। এটার জন্য একটা ভিডিও আছে, সেটার লিঙ্কও আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। ইউটিউবের জন্য এক ধরনের সাউন্ড ইউজ করবেন, ফেসবুকের জন্য এক ধরনের সাউন্ড ইউজ করবেন। মানে ফেসবুকের নিজস্ব সাউন্ড আছে সেইগুলো, ইউটিউবেরটা ইউটিউবের নিজস্ব সাউন্ড ইউজ করে আপনারা এই ভিডিওগুলো তৈরি করবেন, ঠিক আছে? এখন দেখাই সাউন্ড একটা অ্যাড করে আপনাদেরকে। সাউন্ড অ্যাড করার জন্য আপনারা কি করবেন, এখানে ক্লিক দিয়ে চলে আসবেন, আবার ব্যাকে চলে আসবেন। সো এই অডিওতে যাবেন, তারপরে অডিও থেকে সাউন্ডে যাবেন। সাউন্ডে আসার পর এই যে দেখেন ফাইলের একটা আইকন রয়েছে, এখানে যাবেন। সো ফাইলের আইকনে যাওয়ার পর এখান থেকে হচ্ছে ডিভাইসে যাবেন। সো আপনার ডিভাইসে যত সাউন্ড থাকবে, অডিও থাকবে, সবগুলো এখানে শো করবে, ঠিক আছে? আমি একটা অডিও সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা দেখেন, আমি এই যে একটা অডিও সিলেক্ট করলাম, এটার পাশে প্লাস চিহ্নতে ক্লিক দিলে এই অডিওটা আমার এখানে চলে আসলো। কিন্তু একটা প্রবলেম আছে, দেখেন অডিওটা প্লে দিই,
লাগছে না, একটা ডিম ভাজি করে দাও না মা। মা
বুঝতে পারছেন সাউন্ডটা কিন্তু অনেক লাউড। সো সাউন্ড যদি এরকম লাউড থাকে তাহলে আমার ভয়েসটা কিন্তু শোনা যাবে না। এক্ষেত্রে আমাদের একটা কাজ করতে হবে, সাউন্ডটাকে কমিয়ে দিতে হবে। আমার ভয়েসটা ঠিক থাকবে, বাট এটা কমিয়ে দিতে হবে। সো কমিয়ে দেওয়ার জন্য এই যে নিচের যে সাউন্ডটা আমি যেটা অ্যাড করেছি এখন, এটার উপরে সিলেক্ট রাখতে হবে। রাখার পর হচ্ছে যে ভলিউমে যেতে হবে, ভলিউমে যাওয়ার পর এটাকে কমিয়ে দিতে হবে, ঠিক আছে? আপনি আপনার পরিমাণ মতো কমিয়ে দিবেন। আমি পাঁচ দিয়েছি।
লাগছে না, একটা ডিম ভাজি করে দাও না মা।
এই যে দেখেন,
মা তো ডিম ভাজি করে দেয়ইনি।
এখন দেখছেন আমার সাউন্ডটা, মানে আমার ভয়েসটা ঠিক আছে, বাট ওই সাউন্ডটা একটু কম আছে। তো কাজ কিন্তু শেষ। এখন আমি এটাকে এক্সপোর্ট দিয়ে দিব। ওই যে উপরে দেখেন এক্সপোর্ট একটা আইকন রয়েছে, উপরে ভালো করে খেয়াল করেন, এক্সপোর্ট দিয়ে দিলাম। এখন কিন্তু আমার কাজ শেষ, ঠিক আছে? এটা এক্সপোর্ট হয়ে যাওয়ার পর এটা ফেসবুক এবং ইউটিউবে কিন্তু আমি চাইলে আপলোড করতে পারবো। সো এইভাবে কিন্তু আপনারা ফেসলেস ভিডিও বানিয়ে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। সো আপনারা কিন্তু এখনই স্টার্ট করে দিতে পারেন। এভাবে কিন্তু আপনারা ভিডিও যদি রেগুলার দিতে থাকেন, এক মাস, দুই মাস, তিন মাস, ভালো স্টোরি হলে আপনারা দেখবেন যে দুই চারটা ভিডিও কিন্তু ট্রেন্ডে চলে গিয়েছে বা ভাইরাল হয়ে গেছে। একটা সময় আপনার চ্যানেল, আপনার পেজ কিন্তু একদম উপরে টপে চলে যাবে এবং আপনি কিন্তু রেগুলার টাকা ইনকাম করতে শুরু করে দিবেন। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।